আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে সকালবেলা লুচি ভাজা নিয়ে। আসলে আজকে সকালবেলা তোমাদের দাদাভাইয়ের ছুটি, যেহেতু এটা হচ্ছে 26 জানুয়ারি রিপাবলিক ডের ব্লগ, তো সেই দিনকে তোমাদের দাদাভাইয়ের ছুটি ছিল বলে সকালে ভাবলাম একটু লুচি খাই। আর এইদিকে তোমাদের দাদাভাইকে আমি বলেছি একটু চা বসাতে, দেখো ও কাজ করবে আর কিছু তো একটা গন্ডগোল করবে না, সেটা হতেই পারে না। তো এখানে একটু দুধ ফেলে দিয়েছিল, আর তারপরে ওইটা ধুতে গিয়ে আবার নিচে কতখানি জল ফেলে দিয়েছে। যাই হোক, তাও ওইটুকু হেল্প করে দেয়, এটাই অনেক। এখানে লুচি আর ছোলার ডাল হবে আজকে আমাদের মেনু। তো আমি এখন লুচিগুলো ভাজতে চলে এসেছি। আর আজকে আমরা দুজনাই বেশ অনেকক্ষণ ঘুমিয়েছি, প্রায় 9:30 10টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে দুজনা মিলেই কিচেনে এসেছি। আর আজকে লুচি খাওয়ার তো কোনো প্ল্যান ছিল না, ভেবেছিলাম অন্য কিছুই করব, কিন্তু ও যেহেতু সকালে আর যায়নি তাই একটু লুচিই করছি। আর তোমাদের দাদাভাই যেহেতু ভিডিওটা বানিয়ে দিচ্ছে, ও তো নানান রকম কথা বলছে, মানে আমার হাসতে হাসতে কাজ করতে হচ্ছে, এমন এমন কথা বলে। তো এখানে দেখো বলছে যে তুমি ওই লুচির গামলাটা একটু তোমার দিকে টেনে নিয়ে আসো, নাই বোঝা যাচ্ছে না তুমি কি বানাচ্ছ। তো আমি জানি না কেন ওই কথাটা বললো, আমি যে লুচি বেলছি সেটা দেখলেই তো সবাই বুঝতে পারবে। এখানে ওই জন্য আমি ওর দিকে বারবার তাকাচ্ছি যে পাগলের মতো বকবক করা বন্ধ করো। এই কথাগুলো এবার ভীষণ ভালো লাগে জানো তো, পরে হাসি পাই ভীষণ এই কথাগুলো শুনলে। মানে আমি লুচি বানাচ্ছি, ও শুধু সেটাই বলছে যে লুচি ফুললেই আমি দেখাবো আর না ফুললে দেখাবো না ভিডিওতে। আর প্রথমে তো তোমরা বুঝতেই পেরেছিলে ওই জুম করে করে ভিডিওটা বানিয়েছে। দেখি আজকে কি করব আর না করব সারাদিনে। তো তোমরা তোমাদের দাদাভাইয়ের কথাগুলো শোনো।
ব্যাস, এটাই লাস্ট পুরি গাইজ, আর বেশি খাবো না আজকে। আর যদি ফোলে তাহলে জুম করবো, না হলে এখান থেকে কেটে দেবো। ফুলেছে? ফুলেছে?
ফুলেছে।
তাহলে ঠিক আছে, দেখি।
তো আমাদের খাবার দাবার তো রেডি, আমার জন্য চা আর ছোলার ডাল আর লুচি আর শোনপাপড়ি। আর তোমাদের দাদাভাই এখানে বসে আছে। দুপুরে তো ভাবছি একটু চিকেন করব, দেখি কি করি আর না করি। তো ওকে খেতে দিয়ে দিয়েছি। এখন কিন্তু প্রায় ওই 10:30 11টা মতো বাজে। আমরা আজকে লেট করে উঠলেও দুজনে মিলে যেহেতু কাজ করেছি ওই জন্য অনেকটা তাড়াতাড়ি কাজ হয়ে গেছে।
আর তারপরে দেখো খেতে খেতেই তোমাদের দাদাভাই কলিং বেল বাজলো বলে দরজা খুলতে এসেছে। এসে দেখছি আন্টি, মানে ও তো সারা দিনে কলিং বেল বাজিয়েই যায়। আর আঙ্কেলকে দেখে দেখো ও একটু সচেতন হয়ে নিল। আর খাওয়া দাওয়া করা হয়ে যাওয়ার পরে এই যে ওর বোনকেও নিয়ে চলে এসেছি। আজকে যেহেতু তোমাদের দাদাভাইয়ের ছুটি, ওই জন্য আজকে আমি একটু ফ্রি আছি। আর ও না তোমাদের দাদাভাই খাওয়া দাওয়ার পরে একটু গেছিলো বাইরে
চিকেন আনতে, কিন্তু তোমরা যারা এই জবের সঙ্গে যুক্ত আছো তারা তো জানোই যে এই ডেটগুলোই মানে 15ই আগস্ট, 26শে জানুয়ারি এগুলোই বাইরে বেরোতে দেয় না। তো তোমাদের দাদাভাই আবার ঘুরে চলে এসেছে। আর এখানে আমরা দুজন মিলে দেখছি তোমাদের দাদাভাই এখন ঘর মুছবে। আর আজকে কি জানি কেন তোমাদের দাদাভাই ছুটি পেয়েছে বলে আমাদের সব কিছু পরিষ্কার করা চলছে। কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই দুজনে ভাবলাম তো চলো ঘরটা আজকে একটু গুছিয়েই নিই, যেহেতু তোমাদের দাদাভাই ছুটি পেয়েছে। তো এখানে সব কোটো কাটা বার করে, মানে তোমাদের দাদাভাই ছোটো ছোটো বাস্কগুলো বার করে পরিষ্কার চলছে। আর আন্টি তো বারবার আসছে, ও না আসলে আঙ্কেলকে দেখে একটু ভয় পাচ্ছে। কিছুদিন ধরে তোমাদের দাদাভাই ওকে কি জানি কি ভয় দেখাচ্ছে। এই দেখো এটাকে কি বলে আমি সঠিক জানি না, এটা নিয়ে তোমাদের দাদাভাই ভয় দেখাচ্ছে আর ও ভীষণ রকমভাবে ভয় পেয়েও যাচ্ছে। তো এখন হাতে নিল, আরেকটু পরেই দেখবা ওই আন্টি দৌড় মারবে। তো এখন তো ভীষণ মজা মজা করছে, যেই তোমাদের দাদাভাই ওটা দেখায় আর সেই ও দৌড়ে পালিয়ে যায়। আর ওর বোন আজকে একভাবে তোমাদের দাদাভাইকে দেখছে, মানে ও জানে না কি দেখছে, কিন্তু একভাবে শুধু আঙ্কেলের দিকেই মুখটা করে চুপচাপ তাকিয়ে আছে। আর এই দেখো আমি এখানে ওই জুতোর যে র্যাকটা সেটা ধুতে চলে এসেছি। এটা কিন্তু আমাদের এখানেই ছিল, মানে আমরা যখন কোয়ার্টারে এসেছিলাম তখন এই জুতোর র্যাকটা ছিল, সব কোয়ার্টারেই আছে এখানকার।
সেই কোয়ার্টারে আসার পরে এগুলো জল দিয়ে ধুয়ে ঘরে রেখেছিলাম, তারপরে আর জল দিয়ে ধোয়াই হয়নি, শুধু ওই ঝাঁটা দিয়ে একটু ঝাঁটিয়ে দিই মাঝে মধ্যে। আর দেখো ফ্রিজটাও বাইরে বার করা হয়েছে। আসলে ফ্রিজের ডিপে পুরো বরফ জমে গেছে, তো ভাবলাম এখন একটু বরফটা গলিয়ে নিই। দেখো আমাদের তো কোনো ঠিক নেই এখন কবে বাড়ি যাব না যাব, হট করে যদি কোনো দিন ঠিক হয় বাড়ি যাওয়ার মানে ব্যাপারে, তখনই বরফটা গলতে অনেকটা টাইম লাগবে। আর এখানে যেহেতু অনেকটা ঠান্ডা, ফ্রিজটা এখন না চালালেও হয়। তো তোমাদের দাদাভাই বলল তাহলে বাইরে নিয়ে গিয়ে ফ্রিজটা অফ করে রাখ, গলা জলটা বাইরেই পড়ে যায়, মানে ঘরটার না ভিজে যায়।
যাতে বরফ
তো ওইদিকে তোমাদের দাদাভাই তো ঘরের ভেতরে সব কিছু পরিষ্কার করছে আর ঘরটাও পোছা লাগিয়ে নিল। আর এইদিকে আমি কাজ করছিলাম। আসলে আজকে আমার একদম মন ছিল না এই কাজগুলো করার, কিন্তু ও বললো বলেই শুরু করলাম।
তোমাদের দাদা ভাইয়ের কথা
আমরা একদিনে পুরো লাইফ সেট করে নেবো, মানে ও শুধু এটাই বলে যেদিনকেই ছুটি থাকে যে ঘর গুছিয়ে নিলাম, এবারটা পুরো লাইফ সেট করে নেবো। আমরা দুজনাই আসলে খুব চঞ্চল, দুজনারই মন অত সংসারী না, ওই জন্যই আর কি। কিন্তু তাও এখন তো টুকটুক করে একটু মানে মনটা সংসারী হচ্ছে আর কি, এমনই ভাবি আমি।
তো এখানে দেখো ফ্রিজের ভেতরে আমি দুধের সর জমিয়ে জমিয়ে রেখেছিলাম, অনেক দিন হয়ে গেছে, আমি ভুলেই গেছিলাম। তো সেটা তো খারাপ হয়ে গেছে, এখন কিছু করার নেই, ফেলে দিতে হবে। আর এই জায়গাটায় এই যে কাগজগুলো লাগানো ছিল সেগুলো না আমরা যখন এসছিলাম তখন থেকেই ছেঁড়া ছিল। আর দেখো এটা পুরো ভাঙা। আসলে আমাদের এই কোয়ার্টারটা না অনেক দিনের পুরনো, তো এখানে যেহেতু এর আগেও অনেকে থেকেছে, আর এগুলো যেহেতু আগেকার অতটা ভালো করে সিমেন্টও তখন ছিল না, তো একটু ফাটা ফাটা হয়ে গেছে। এখন আবার এগুলোয় কাগজ লাগাচ্ছি। আর এই টুকটুক করে দুজনার গোছানো সংসারটা আর মাত্র কিছুদিনের মধ্যেই ছেড়ে চলে যেতে হবে। হ্যাঁ, আমরা আর মাত্র কয়েকদিন আছি কোয়ার্টারে, তারপরে আমাদের কোয়ার্টার খালি করে যেতে হবে, মানে খুব তাড়াতাড়ি। এর আগে তো আমি বলছিলাম যে হয়তো চলে যেতে হবে, কবে জানি না, কিন্তু রিসেন্ট কিছুদিন আগে তোমাদের দাদাভাই বলল, মানে আমাদের ঠিক হয়ে গেছে আমরা কবে কোয়ার্টার খালি করে যাব, সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো, কিন্তু আর কিছুদিন পরে। মোটামুটি হাতে আর ওই কয়েকটা মাস বলতে পারো আছে, তারপরেই আমরা পুরো কোয়ার্টার খালি করে বাড়ি চলে যাব। আর এরপরে তোমাদের দাদাভাই যেখানে যাচ্ছে সেখানে কোয়ার্টার আছে কি নেই সেটা তো পরে কোনো একটা ব্লগে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। যদিও বা চলে যাব, কিন্তু যে কদিন আছি সে কদিনই একটুখানি গুছিয়ে রাখি। আর হ্যাঁ, আর একটা কথা, তোমরা কি আমার কোয়ার্টারের ট্যুর দেখতে চাও? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি ভাবছিলাম যে একটা কোয়ার্টারের ট্যুর দেবো তোমাদেরকে।
সবাই যেমন হোম ট্যুর দেয়,
এটাই তো এখন আমাদের ঘর, আমাদের দুজনার ঘর। তো হ্যাঁ, এটা তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো তোমরা দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আমি না আসলে এখানে আসার পরেই ভেবেছিলাম তোমাদেরকে দেখাবো, কিন্তু তখন অতটা গোছানো ছিল না, বললামই তো অনেক দিনের পুরনো কোয়ার্টার। তো একটু আমি ভাবলাম গুছিয়ে নিই, তারপরে শেয়ার করব। তো এখন অনেকটাই গুছিয়ে নিয়েছি, তোমরা কমেন্ট করো। আর এইদিকে তোমাদের দাদাভাই দেখো আচ্ছা করে আঠা লাগিয়ে দিচ্ছে, যাতে এত তাড়াতাড়ি আর ছিঁড়ে না যায় কাগজগুলো। আর এইবারটা ভাবছি এই জায়গাটা এমন ফাঁকাই রাখবো, মানে ফ্রিজটা রান্নাঘরে দিয়ে দেবো।
কারণ এখানে তো এখন ঠান্ডা,
এখন এখানে ফ্রিজ তো চালানোর খুব একটা দরকার পড়ে না। তো দেখি এখন কি করি না করি সেগুলো তোমাদের সঙ্গে পরেই শেয়ার করব। আর রান্না বান্না কিন্তু এখনও আমার হয়নি, আজকে অনেকটা লেট হয়ে গেল। বললামই তো আজকে বাইরে যেতে দেবে না। আর এখানে যে দোকানগুলো আছে তারাও তো বাইরে থেকেই আসে, তো তাদেরকেও আজকে আসেনি, মানে আসতে দেয়নি ভেতরে, তো দোকানগুলোও সব বন্ধ। কি রান্না করব সেটাই ভাবছিলাম। আর যেহেতু আমাদের খেতে খেতে অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য এখনও অতটা তাড়াতাড়ি নেই দুপুরবেলা ভাত খাওয়ার। আর তোমাদের দাদা ভাই ওখানে ওইগুলো ঠিক করার পরে রান্নাঘরে এসে দেখো কি করেছে সব কোটোকাটাগুলো। এগুলো না আমি মাঝে মধ্যে মুছি, তো ও আবার সব কিছু মুছছে। আর তারপরে আমি স্নান করে চলে এসেছি, এখন আলু ভাতে ডাল ভাতে এগুলোই দিয়েছি। আর এইদিকে একটু লাউ ছিল, লাউয়ের তরকারি করব ভাবছি।
আর আমাদের স্নান করতে করতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় 3:30 বেজে গেছিলো। তোমাদের দাদাভাই এখন গেল স্নান করতে, আমি পুজো করে এখন রান্না করতে এসেছি।
এটা আবার সন্ধ্যাবেলার ভিডিও, তখন তোমাদের দাদাভাই আবার একটু বিকেলে গেছিলো ওর কাজে, ওখান থেকে এসেছে। এসে এখন আমরা দুজন মিলে যাচ্ছি দোকানে। আসলে দেখি দোকানটা খুলেছে নাকি বিকেলবেলা, সকালবেলার দিকে তো একবার বন্ধই ছিল, দেখে এসেছি। আর যদি খোলা না থাকে এমনি একটু ঘুরে আসবো। এখন আমি জুতো পরে নিচ্ছি। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের সোয়েটার, দেখে নিশ্চয় বুঝতেই পারছো। আমার না জানি না কেন ও সোয়েটারগুলো পরতে বেশি ভালো লাগে নিজের সোয়েটারের থেকে। আর পরে না আমরা ঘুরে দেখে এসেছি, দোকান খোলা ছিল না, এমনি একটু দুজনে মিলে হেঁটে আসলাম। আর এখন খাচ্ছি ভেলপুরি। যাই হোক, এই ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।